সম্মানিত হাজরিন, অতি অল্প সময়ে অত্যন্ত যুগোপযোগী ও গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করেছেন আজকের মাহফিলের সম্মানিত রওনকে মাহফিল প্রধান আকর্ষণ রাহবারে বায়তুশ শরফ মাদাজিলুল আলী। তো আপনারা জানেন, হুজুর যেখানে আসেন সেখানে তাওবা করার জন্য, বায়াত হওয়ার জন্য সবাই আগ্রহ প্রকাশ করেন। আজকেও আগ্রহ প্রকাশ করেছেন, হুজুর আমাদেরকে মোনাজাতের আগে তওবা করাবেন। সবাই তওবার জন্য মানসিকভাবে প্রস্তুতি নেবেন। প্রতিদিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্তর বার, আরেক বর্ণনা একশো বার তওবা করেছেন। এমন আল্লাহর ওলির হাতে আমরা তওবা করতে পারলে আমাদের অবশ্যই দুনিয়া এবং আখিরাত দোনো জাহানের কামিয়াবি হবে। তাবারুক দিচ্ছেন, অত্যন্ত সুসংহত তাবারুক হাজী কবির আহমদ সাহেবের। ওটা দেওয়ার শেষ হওয়ার সাথে সাথেই হুজুর আমাদের সবাইকে নিয়ে তাওবা করাবেন এবং মোনাজাত পরিচালনা করবেন। তো আমরা একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা জেনে আনন্দিত হবেন, বর্তমান কয়েকদিন আগে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনে যিনি ভিপি নূর নির্বাচিত হয়েছেন গতকাল, উনি আমাদের বায়তুশ শরফের ছাত্র, আলহামদুলিল্লাহ বলেন। এবং ওনার সহকারী যিনি যে জি এম ফরহাদ নির্বাচিত হয়েছেন বিপুল ভোটে, উনিও বায়তুশ শরফের ছাত্র, আলহামদুলিল্লাহ। দেখেন বায়তুশ শরফকে আল্লাহ কিভাবে কবুল করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে গোটা বাংলাদেশ পরিচালিত হবে বিচক্ষণ ছাত্রদের মেধার ভিত্তিতে। আলহামদুলিল্লাহ, বায়তুশ শরফকে আল্লাহ এত উপরে তুলেছেন, আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। হুজুরেরই ছাত্র আজকে সারা বিশ্বে যার আজকে জয়ধ্বনি বাজতেছে, এটা বায়তুশ শরফ। তো বায়তুশ শরফের ছাত্র, হুজুরের নিজের হাতে গড়া ছাত্র, আলহামদুলিল্লাহ বলেন। এটা যে আমাদের কত যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যিনি এখন ভিপি, বর্তমান রানিং, উনিও বায়তুশ শরফের ছাত্র। আলহামদুলিল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে আলহামদুলিল্লাহ আমাদের বায়তুশ শরফের পতাকা আল্লাহ উড়াচ্ছেন। বলেন আলহামদুলিল্লাহ। এটা আপনারা বায়তুশ শরফে যাবেন, বায়তুশ শরফে সাতশোর উপরে প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠানগুলো দক্ষ হাতে আমাদের হুজুর পরিচালনা করেন। আগামী আগামী তিন তারিখ, অক্টোবরের তিন তারিখ কক্সবাজার বিশাল ফাতিহা ইজদাম উপলক্ষে গৌসে পাকের মাহফিল হবে। আল্লাহ যেন বায়তুশ শরফের বিশাল এই দরবার কক্সবাজারে সারা বাংলাদেশ থেকে মানুষ যায়, এই মাহফিল আপনাদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে অক্টোবর তিন তারিখ গৌসে পাকের যে ফাতিহা ইজদাম উপলক্ষে মাহফিল, সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ যায় হুজুরের হাতে মোনাজাত ধরার জন্য। ফজরের পর মোনাজাত হয়, মানুষের যে কি কান্না। আল্লাহ যেন সেই ফাতিহা ইজদাম গৌস পাকের মাহফিল কবুল করেন, আমিন। আগামী শুক্রবার জশনে জুলুসে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আজিমুশান মাহফিল হবে। এই জায়গায় প্রধান বক্তা মাওলানা মোহাম্মদ আব্দুল কাদের সাকিব আল কাদেরী মাদ্দাজিলুল আলী, বিশেষ বক্তা মক্কা মসজিদের সম্মানিত পেশিমাম মাওলানা নুরুল আমিন সাহেব। আমিও হুজুরের বেলায় বলি যে হুজুর আপনাকে এলাকার মানুষ বেশি মহব্বত করে, ওই যে আগে থেকে হুজুর আছে, এখনো আপনারা হুজুরকে রেখে দিয়েছেন না, মৃত্যু পর্যন্ত খান্নাপাড়া বড় মসজিদের সম্মানিত ইমাম সাহেবকে এখানে থাকতে হবে। আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। উনিও বায়তুশ শরফকে প্রাণ দিয়ে ভালোবাসেন। আর আপনাদের নবাগত নতুন খতিবে মোকাররম অনর্গল সে আলোচক বিশিষ্ট আলমদিন মুজিবুর রহমান সাহেব তো আসেনি, আল্লাহ যেন ওনাদের আরো বেশি এলমিয়ানা বরকত যেন আল্লাহ দান করেন, বলেন আমিন। দোয়া করবেন। তাবারুক বিতরণ শেষ হয়েছে আশা করি। আমি হুজুরের হাতে মাইক দিয়ে দিচ্ছি, আমাদের বায়তুশ শরফের সকল প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। হাজী আব্দুর রহমান চৌধুরীর স্টেজের জন্য এবং এই মসজিদের পাশে সকল কবরবাসী, বিশেষ করে হাজী দবির সাহেবের আম্মা এবং আব্বা, ওদের মাগফিরাতের জন্য দোয়া চাই। উনি আমার খুব আপন লোক, আমাকে ছাড়া আসলে উনি প্রোগ্রাম করেন না, উনি আমাকে মহব্বত করেন, হুজুরকেও প্রাণ দিয়ে মহব্বত করেন, কষ্ট করে হুজুরকে নিয়ে আসেন। তো আমি তাবারুক বিতরণ শেষ, হুজুর এখন আমাদেরকে নিয়ে তাওবা এবং মোনাজাত পরিচালনা করবেন। আমি এখানেই হুজুরকে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ কথা আমি উল্টাপাল্টা হয়তো বলেছি, এই জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা চোখ বন্ধ করে আমার মুখে মুখে বলেন, সবাই চোখ বন্ধ করে সুন্দর করে বসেন।